আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একজন ভাইয়ের একটা সাইট আমাকে দিয়েছেন তিনি রিভিউ করার জন্য। তো আমি ভাইয়ের পারমিশন নিয়েই রিভিউটা করতেছি। ভাবলাম যে একটা ভিডিও বানায় ফেলি, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। যদি কোনো মিস্টেক আপনারাও করে থাকেন তাহলে সেটা আপনারা সলভ করতে পারবেন। তো মূলত ভাইয়ের যে সাইটটা সেটা হলো গিয়ে পিন্টারেস্ট ফোকাসড একটা সাইট, এবং উনি পিন্টারেস্ট থেকে ট্রাফিক ড্রাইভ করার উদ্দেশ্যে সাইটটা করছেন। এভাবে উনি ইঞ্জিনিয়ারিং করছেন পুরো জিনিসটা। সো আমরা সাইটটা দেখব আমার চোখে কোনো সমস্যা পড়ে কিনা, এবং সম্ভব হলে ওনার পিন্টারেস্ট অ্যাকাউন্টটা একটু দেখব। এতে আপনার যে লাভটা হবে, যদি কোনো ভুল টুল থাকে বা যদি আমি মানে কোনো উনি মিস্টেক করে থাকেন আমার দেখা মতে, সে অনুযায়ী আপনি সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, সো সাইটটা হলো গিয়ে cutecatnames.com। ফার্স্টেই ভাইকে আমি ধন্যবাদ দিচ্ছি উনি আমাদের পারমিশন দেওয়ার কারণে। তাহলে মানে একই সাথে অনেকের উপকার হবে আর কি ভিডিওটা দেখার পর। আচ্ছা, ফার্স্টেই পিন্টারেস্ট ফোকাসড যখন আপনি একটা সাইট বানাবেন সেই ক্ষেত্রে আপনার ডিজাইনটা অনেকটুকু মাথায় রাখা লাগবে। সাইটের ওভারঅল লুকটা কীরকম, সব কিছু কীরকম। আমার কাছে সাইটের লুকটা অত একটা মডার্ন মনে হচ্ছে না। মানে পিন্টারেস্ট ফোকাস সাইটের ক্ষেত্রে আপনার ওভারঅল থিমটা আরেকটু কালারফুল হলে ভালো হয়, অ্যান্ড ওভারঅল থিম যেটা সাইটের সেটা আরেকটু মডার্ন হইলে ভালো হয়। আমার কাছে এটা খুব মডার্ন লাগতেছে না। যেমন হোম পেজে আপনি ব্লগ রোল রাখছেন, সবগুলো ব্লগ একটা পর একটা আসবে। This worked back in 5 or 6 years ago, but এখন এটা ভালো কাজ করে না। স্পেশালি একটা ব্র্যান্ড মনে হয় না ওয়েবসাইটটাকে। একটা ব্র্যান্ডের জন্য আপনার হোম পেজে কিছু স্ট্যাটিক জিনিস রাখা দরকার। যেমন আপনি আমার ওয়েবসাইট যদি দেখেন, এখানে খালি মানে জাস্ট ব্লগ পোস্টগুলো আসতেছে। হ্যাঁ, আমার ওয়েবসাইটে কিন্তু তা না। এটা ধরেন একটা স্ট্যাটিক এলিমেন্ট, এটা একটা স্ট্যাটিক এলিমেন্ট, তারপর এগুলা স্ট্যাটিক এলিমেন্ট, ডাইনামিক এলিমেন্টও আছে লাইক এডিটর স্পিক, এখানে আবার নতুন নতুন ব্লগ পোস্টগুলো আসবে। ওকে, তারপর আমি একটা ব্লগ রোলও রাখছি, কই রাখছি, এই যে এখানে রিসেন্ট ব্লগ পোস্ট, এখানে রিসেন্ট ব্লগ পোস্টগুলো সব আসবে। বাট স্ট্যাটিক এলিমেন্টও আপনার রাখা লাগবে একটা হোম পেজে। এতে এটা একটা ব্র্যান্ডের ভাইব দেয়, মনে হয় একটা ব্র্যান্ড। হ্যাঁ, সো এই জিনিসটা আপনি খুব ইজিলি করতে পারবেন। ইভেন ক্যাডেন্সের ফ্রি যে থিমটা সেটাতেও কিন্তু এটা করা যাবে। সো কঠিন কিছু না। Overall this site looks good, professional, but পিন্টারেস্টের জন্য আরেকটু কালারফুল, আরেকটু মডার্ন হলে ভালো হয় আর কি, আমার মনে হচ্ছে। আচ্ছা, সো উনি সাইটে আপনার ধরেন খালি ক্যাট নেমস নিয়ে ফোকাস করেছে। এখানেও একটা ভুল আছে।
কখনোই আপনি আপনার সাইটের যে নিশটা, আমি ওভারঅল নিশটাই বলি, নিশটাকে এত ন্যারো করবেন না যাতে পরবর্তীতে ওখান থেকে আর বের হইতে না পারেন। যে ভাইটা করছেন তো করেই ফেলছেন, আমি অন্যদের জন্য বলতেছি। যেমন ধরেন উনি খালি ক্যাট নেমস রাখছে। আমি যদি ওভারঅল ক্যাট নিয়ে একটা ওয়েবসাইট বানাইতাম, ধরেন cutecats.com একটা বানাইলাম আমি, ওইখানে আমি আপাতত নেম নিয়ে ফোকাস করতাম, আর কোনো কিছু নিয়ে আমার ফোকাস করা দরকার ছিল না। সো সিমিলারলি এরকমই থাকতো সব কিছু, কিন্তু ডোমেইনটা হইতো cutecats.com, এই টাইপের কিছু একটা। এতে হইতো কি, নেমস নিয়ে সব আর্টিকেল দেওয়ার পর, সব কিছু দেওয়ার পর আমার কাছে সুযোগ থাকতো আমার থিম, আমার নিশটাকে এক্সপ্যান্ড করার। নেমের পর আমি অন্য কিছুতে যেতে পারতাম, লাইক কিউট ক্যাট, বুজুং বাজুং অনেক কিছু আছে, ক্যাটের অনেক কিছু দিকে যাওয়া যায়, তাই না? সো আমি এখানে কিউট ক্যাট নেমস দিয়ে নিজেকে আটকায় ফেলছি খালি নেমের মধ্যে। অথবা আরেকটা কাজ করা যায়, জাস্ট যদি আমি নেম নিয়ে কাজ করতে চাই তাহলে আমি কিউট ক্যাট নেমস না রেখে আমি এরকম রাখতে পারি cuteanimalnames.com। এতে আমি ক্যাট নেম আনতে পারবো, ডগ নেম আনতে পারবো, হর্স নেম আনতে পারবো, দুনিয়ার হাজার হাজার জিনিসের নেম আমি আনতে পারবো, তাই না? সো কখনো আপনি এমন একটা ডোমেন সিলেক্ট করবেন না যেটার কারণে আপনি আটকায় যাবেন, আপনি ওখান থেকে বের হইতে পারবেন না, এরকম ডোমেন সিলেক্ট করবেন না। সবসময় সুযোগ রাখবেন আপনার ডোমেইনটা যত মোটামুটি ব্রড হয়, ব্রড একটা ডোমেইন নেওয়ার পর আপনি একদম ছোট একটা নিশ থেকে কাজ করা শুরু করবেন এবং আস্তে আস্তে আপনি এটা এক্সপ্যান্ড করতে পারবেন। যদি ডোমেইনটা ব্রড না হয় তাহলে কিন্তু আপনার এই সুযোগটা থাকবে না। ওকে, আচ্ছা, সো এখানে আমরা কিছু মেনু দেখতেছি। Good, cat names mail, okay fine. আমরা একটা আর্টিকেল দেখি। একটা জিনিস ভাই ভালো ইউজ করছেন, উনি নিজের ছবি দিয়েছেন, পিছনে ক্যাটও আছে। So this is very good. আমি বুঝতেছি এমন একজন মানুষ এই ওয়েবসাইটটা চালায় যে ক্যাট পালে। So this is really good. উনি কোনো ফিচার্ড ইমেজ ইউজ করে না, আমি হলে ফিচার্ড ইমেজ ইউজ করতাম। এবং যেহেতু এটা একটা পিন্টারেস্ট ফোকাসড ওয়েবসাইট, আমি এখানে অবশ্যই ভার্টিক্যাল ছবি রাখতাম। এতে কি হইতো, কেউ যদি আমার আর্টিকেলটায় আসে তাহলে সে ইচ্ছা মতো ছবি আমার এখান থেকে পিন করতে পারতো। যেমন ধরেন আমি আমার একটা ইয়াতে যাই, আর্টিকেলে যাই, এইখানে এসে যে কোনো ছবি দেখেন আপনি ভার্টিক্যাল এবং পিন্টারেস্টের এই বাটনটা থাকে। সো কেউ যদি এখানে ক্লিক করে আমার এই আর্টিকেলটা কিন্তু সে পিন্টারেস্টে পিন করে ফেলতে পারবে ইজিলি। সো এইভাবে কিন্তু পিন্টারেস্টের ট্রাফিকের স্নোবলটা বাড়ে। হ্যাঁ, সো উনি কিছু মিথোলজি ইন্সপায়ার্ড, এগুলো সব এআই দিয়ে করা দেখে বোঝা যাচ্ছে, এটা সমস্যা নাই। জিনিসটাকে আরেকটু সেক্সি করা যায় আমার যেটা মনে হয়। এটা জাস্ট কপি পেস্ট এআই মনে হচ্ছে আমার কাছে। আমার কিছু নেম নিয়ে আর্টিকেল আছে, এটা যদি আমি একটু দেখাই আপনাকে।
আমি তো ভুলে গেছি, নেম দিয়ে সার্চ দিই। এই ওয়েবসাইটে না আরেকটাতে আমি ভুলে গেছি, এখানে না আরেকটাতে, আমি ওইটাতে যাই। ওকে, সো ধরেন 150 epic bearded dragon names, এখানে গেলাম। সো আমি যেভাবে ইয়াটা সাজাইছিলাম দেখেন এরকম ভার্টিক্যাল ছবি আছে এবং আমি একটা টেবিল করে দিয়েছিলাম। সো আমার কাছে এই লেআউটটা আরও সুন্দর মনে হয়, হ্যাঁ, মানে মিথোলজি ইন্সপায়ার্ডের মধ্যে গ্রিক, নর্স, ইজিপশিয়ান এরকম আছে, এগুলো এআইতে ইজিলি করা যায়। এবং মেল নেম, ফিমেল নেম আলাদা আলাদা আছে, এরকম টেবিল করে দিয়েছিলাম। ওভারঅল এটা আমার কাছে আরও কি মনে হয়, রিডার ফ্রেন্ডলি মনে হয় এরকম একটা লেআউট। হ্যাঁ, আবার ছবি টবি দেওয়া হয়েছে। সো আমি বলবো যে এরকম চাইলে টেবিল লেআউট করতে পারে, that looks good. এবং তাছাড়া পিন্টারেস্টে আমি পরে যাব, আগে এগুলো দেখে নিই। উনি চাইলে ফন্টের সাইজটা আরেকটু বড় করতে পারে, এতে অ্যাডের সুবিধা হবে, মোবাইলের সুবিধা হবে। তেমন এইটাই আর কি। আর তো আচ্ছা, এখানে সাইটের ওনার রেজাউন, এখানে লেখা বাই সিনথিয়া সেন্টিয়াগো, এবং উনি সবগুলো আর্টিকেল লিখছেন উনি। তাহলে তো আমার এটা দিয়ে লাভ হইল না। সো এখানে আমাকে এটা যে উনি রেজাউন ভাই, সেখানে লিখতে হবে যে এটা রেজাউন ভাই লিখছে। হ্যাঁ, ওকে। ওভারঅল আমার কাছে মেইন ইস্যুটা হলো গিয়ে সাইটের লুকটা পিন্টারেস্ট লাগতেছে না আমার কাছে আর কি। আচ্ছা, আরেকটা আর্টিকেল আমরা দেখি। উনি ফিচার ইমেজ ইউজ করছে বাট ভেতরে ইউজ করে নাই। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি পিন্টারেস্ট নিয়ে কাজ করতেছেন, Pinterest needs to be very very image heavy, পিন্টারেস্টের কন্টেন্টগুলো, কারণ ইমেজ নিয়েই আপনার খেলাধুলা। সো আপনার আর্টিকেলে ইমেজ থাকতে হবে। আচ্ছা, এখানে অনেকগুলো ইমেজ উনি ইউজ করছে, that is good, সুন্দর হয়েছে ইমেজগুলো। কিন্তু যেহেতু আপনি পিন্টারেস্ট ফোকাস করতেছেন, ভার্টিক্যাল ইমেজ ইউজ করলে আরও বেটার হইতো, কারণ পিন্টারেস্ট মূলত ভার্টিক্যাল ইমেজে চলে, তাই না? সো আমি এখানে বলবো আপনি ভার্টিক্যাল ইমেজ বানান 2:3 অ্যাসপেক্ট রেশিওতে অথবা 9:16 অ্যাসপেক্ট রেশিওতে, তাহলে আরও ভালো হবে। ওকে, সো এরকম নাম টাম বহুত কিছু আছে, জাম্প, ওকে ফাইন, ভালো। মেইনলি আমি হোম পেজটা ঠিক করতাম, সাইটের থিমটা একটু আপডেট করতাম। এখানে cat names, badass cat names, unique cat names, এগুলো আলাদা করার আমি কোনো কারণ দেখতেছি না।
মেনু স্ট্রাকচারটা আমার কাছে খুব লজিক্যাল লাগতেছে না। আমি ক্যাট নেম রাখলাম এখানে, মেল ক্যাট ফিমেল ক্যাট, এইভাবে দিয়ে তো কোনো লাভ নাই জিনিসটা, কারণ আপনি আর্টিকেলের ভিতরে মেল ফিমেল আলাদা করে দেন। ধরেন এটা না, আমি যে কোনো একটা আর্টিকেলে যদি যাই, এর মধ্যে আমার ধরেন আপনি মেল ফিমেল আলাদা করে দেন, ফিমেল তারপর মেল, তাই না? সো আর্টিকেলের ভিতরে মেল ফিমেল আলাদা করা। সো এইখানে আপনি মেল ফিমেল আলাদা করে কেন করতেছেন, I am not sure. So আমার কাছে এই মেনু স্ট্রাকচারটা লজিক্যাল মনে হচ্ছে না, এটা নিয়ে আরেকটু ভাবতে হবে। এটা আমি এখন বলতে পারবো না যে কী দিলে ভালো হয়, কারণ আমার তো সাইটের গোল নিয়ে আইডিয়া নাই। But right now this doesn't make sense. এখানে ক্যাট নেমস, এখানে ব্যাডেস, এখানে unique, this doesn't make sense. Okay, আচ্ছা, সো প্রাইভেসি পলিসি অ্যাবাউট আছে কি আছে দেখি। এখানে হ্যাঁ, রাজন ভাই নিজের ছবি দিয়েছেন, that is good. হ্যাঁ, অ্যাবাউট আস পেজটা সুন্দর আছে। এগুলো উনি ফলো আছে, উনি নিজের সোশ্যাল প্রোফাইলগুলো দিয়েছেন সাইটের, this is good. আমি হলে যেটা করতাম সেটা হলো গিয়ে এখানে আপনি সোশ্যাল প্রোফাইলের আইকনগুলো দিতে পারেন, এতে আর একটু ভালো লাগবে জিনিসটা, আর একটু ব্র্যান্ড ব্র্যান্ড মনে হবে। মূল কথা আমাদের বুঝাইতে হবে যে আমরা বিশাল বড় ব্র্যান্ড, ঠিক আছে? এটা আপনি যত ভালো মতো বুঝাইতে পারেন আর কি। আচ্ছা, মূলত এটাই হলো গিয়ে সাইটের ওভারভিউটা আমার দেখে যা মনে হচ্ছে। যেগুলো বললাম, থিমটা একটু মডার্ন হইতে হবে, হোম পেজটা একটু ব্র্যান্ডের মতো যাতে লাগে এরকম করতে হবে। দরকার পড়লে আমার ওয়েবসাইটটা আমি দেখাইলাম, ওইটা কপি পেস্ট করতে পারেন, ওইরকম একটা থিম, ওইরকম একটা লেআউট। এরপর এই মেনু স্ট্রাকচারটা লজিক্যাল মনে হচ্ছে না আমার কাছে, এটাকে লজিক্যাল করা লাগবে। তারপর আর্টিকেলের ভেতরে ছবি ইউজ করতে হবে, ভার্টিক্যাল ছবি ইউজ করতে হবে, এবং এই নামগুলো উনি চাইলে একটা টেবিল করে দিতে পারে, আমি যেরকম দেখালাম সেভাবে, এতে I think আরও ভালো হবে। আচ্ছা, এখন আমরা একটু ওনার পিন্টারেস্টটায় ঢুকি। ওকে, সো আমি দেখতেছি 2.7K monthly views. আচ্ছা, আমি ওনার পিনগুলো একটু দেখি। পিনগুলোর ডিজাইন সুন্দর, খারাপ না। আমার তো পিন্টারেস্টের অ্যাক্সেস নাই। So this one looks good. উনি অনেক ধরনের পিন স্টাইল ফলো করতেছে। বাই the way, আমি পিন্টারেস্টের যে ইমেজগুলো, মানে পিনগুলা, এগুলার কী কী স্টাইলে আপনি দিতে পারেন, এরকম অনেকগুলো স্টাইল নিয়ে আমি সামনে একটা ভিডিওতে কথা বলবো, সো এটা খেয়াল রাখেন। মূল কথা, পিন্টারেস্টের ক্ষেত্রে আপনার অনেকগুলো স্টাইল, মানে স্টাইলের পিন দিয়ে দিয়ে টেস্ট করে করে দেখা লাগবে কোনটা ভালো কাজ করে। হ্যাঁ, যেমন এই স্টাইলটাকে বলা হয় টবি ইমেজ। টবি মানে text on background image. So একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, এর উপর একটা টেক্সট আছে, এটা দিয়ে করে। এটা বোঝা যাচ্ছে যে এটা ক্যানভা দিয়ে করে, এগুলো সবই সমস্যা নেই, এটা looks good, looks good. But এটার ক্ষেত্রে ধরেন আমি যেটা করতে পারতাম, আমি ফুটারটা তো বড় রাখতাম না, একটু ছোট করতাম ফুটারটা, কারণ this West space. এবং হ্যাঁ, এমনিতে খারাপ না, আমি জানি না কোনটা ভালো কাজ করতেছে, ওনার তো অ্যাকাউন্টের ভিতরে আমার অ্যাক্সেস নাই। এসব ক্ষেত্রে আমি ধরেন বিভিন্ন উনি খালি এখানে নীল কালারটা ইউজ করতেছে। পিন্টারেস্টে আপনার সবসময় মনে রাখতে হবে যে আপনাকে টেস্ট করা লাগবে। সো এই জায়গায় আমি যেটা করতাম, খালি নীল না দিয়ে অন্য কালার টেস্ট করে দেখতাম যে কোন কোন কালারের হিসাবে কোনো কিছু মানে বেটার পারফর্ম করে কি না। তারপর এই জায়গাটা আমার একটু বেশি ঘিঞ্জি লাগতেছে, অনেক বেশি টেক্সট। সো আমি যেটা করতে পারতাম, ধরেন এখান থেকে আমি ডোমেইন নেমটা উঠায় অথবা নিচে রাখতাম, তাহলে টেক্সট একটু কমতো। সো এরকম করে টেস্ট করে দেখা যাবে যে এখানে উনি আরেকটা কালার ইউজ করছে, that is good. Collage ছবি উনি ইউজ করতেছে, উনি সবসময় বেশিরভাগ ক্ষেত্রে দুই ছবির কোলাজ ইউজ করতেছে। আমি ওনাকে বলবো, রেকমেন্ড করবো আপনি 4 ছবির কোলাজ ইউজ করবেন এরকম, এবং কিছু কিছু পেইন দিবেন, কোনো পিন দিবেন, কোনো পেইন না, পিন দিবেন কোনো টেক্সট ছাড়া, জাস্ট ছবিগুলোর কোলাজ, কোনো টেক্সট দিবেন না। সো ওইগুলো দিয়েও আপনি টেস্ট করে দেখবেন কোনটাই ভালো কাজ করতেছে। এটা অনেকে ইনফোগ্রাফিক স্টাইলের, এগুলো অনেক ভালো কাজ করে, এগুলোতে উনি টেস্ট করতেছে, that is good. এগুলো উনি করতে পারে, ওইগুলো খুব ভালো হবে, এই জিনিসগুলো অনেক ভালো হয়েছে। আমার ধারণা এগুলো বেশ ভালো কাজ করবে ওনার জন্য। এবং সাথে আমার এটা দেখে মনে হচ্ছে ছবিগুলো মেবি এআই দিয়ে করা, এআই দিয়ে জেনারেট করা, বাট লুকস গুড। উনি আরেকটা কাজ করতে পারে, এআই দিয়েই পিনের ইমেজ জেনারেট করতে পারে চাইলে, হ্যাঁ। সো ক্যাটের ইমেজ জেনারেট করা খুব ইজি, আপনি আইডিওগ্রাম দিয়ে পিনের ইমেজ জেনারেট করে ফেলবেন, টেক্সট সহ সব কিছু আইডিওগ্রাম বসায় দেয়। সো আপনাকে জাস্ট একটা প্রম্পট দিলেই জেনারেট হয়ে যাবে। অ্যান্ড ওইগুলোর পর আপনি ওইগুলো দিয়েও টেস্ট করে দেখতে পারেন কোনটা ভালো কাজ করে, এআইয়েরগুলো না আপনারগুলো। So at the end of the day everything is test, test and test. Test করে আপনি বুঝতে পারবেন আপনার স্পেসিফিক নিশে, আপনার স্পেসিফিক অ্যাকাউন্টে কোন জিনিসটা সবচেয়ে ভালো কাজ করে। তো এই আমার মোটামুটি 2 সেন্টস সব কিছু নিয়ে। I hope যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাজে লাগবে, এবং রেজান ভাইকে আবারও ধন্যবাদ, উনি এই ওয়েবসাইটটা আমাদের সাথে শেয়ার করেছেন তার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।